বন্ধুর জন্মদিনের ট্রিটে একটা দুটো নান খাওয়াটা স্বাভাবিক, কিন্তু 90 পিস নান খাওয়াটা একটু অস্বাভাবিক।
না,
কেন এরকম বলছি দেখলেই বুঝতে পারবে। আমাদের আগরপাড়া স্টেশনে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, তাই সব বন্ধুরা মিলে ঠিক করি আজ রাতের খাবারটা ওখানেই খাওয়া হবে, সমস্ত খরচা আমি দেবো বলে ঠিক।
তাই আর করি
তাই মেনু কার্ড দেখে যে যা খাবে আমি অর্ডার দিই। মজা করলাম, আমার এই বন্ধুটার আজকে যার আজকে গলা কাটা হবে বলে ঠিক।
জন্মদিন করি মন আর
আর ভাই আমার অ্যান্ডি মোনার খুব বড় ফ্যান, মোনা শরীর খারাপ বলে খুব চিন্তিত আছে, মোনা যাতে ক্রাশ খেয়ে যায় সেমন একটা ছবি তুলে দিতে বলে আমাকে।
তাই ফাঁকে
আমরাও একটা গ্রুপ সেলফি তুলে নিয়ে এই খাবারের জন্য অপেক্ষা করতে করতে ছেলেপুলেরা ঝিমিয়ে অবশেষে 60 পিস নান প্রথমে চলেই আসে।
পড়েছিল। আর
সেটা দেখে ভাইয়ের মুখে একটা চওড়া হাসি ফুটে ওঠে, কিন্তু চিকেন আসার আগেই ছেলেপুলেরা এক পিস নান আগে দিয়েই সাটিয়ে দেয়। আর 90 পিস নান বানাতে তো সময় লাগবে, কিন্তু এটা ঠিক যে খাবার দাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল।
কিন্তু
ভাই একবারে দুটো আইটেমই নিয়ে ফেলে, দ্বিতীয় দফে সে হয়তো সেই আইটেমটা নাও পেতে পারে।
কারণ
আর এদিকে বার্থডে বয় কিন্তু কিছু কারণ ওর সেই দিন নিরামিষ, কারণ ও কঠোর ব্রাহ্মণ ঘরের ছেলে।
আর খাচ্ছিল না, ছিল তাই
ভাইয়ের সামনে এত খাবার থাকতেও ভাই খেতে পারছে। আর এই ছেলেটার প্রোটিনের খুব দরকার, তাই আমরা তার প্লেটে ডিম তুলে দিই।
ছিল না, তাই এত তাও আর
এত কিছুর পরেও চলে আসে 30 পিস নান। ভাইয়ের মনটা স্যাটিসফাই হতে পারছিল না। এসব দেখে বুঝতে পারছো যে ছেলেপুলেরা কত অত্যাচার করছে খাবারগুলোর। খাবার খেতে খেতে ছেলেপুলেরা টাইমটা ভুলে যায়।
প্রতি তাই ভাই দুঃখ।
তাহলে আজকে এতটুকু খাবারের বিল দেখা হচ্ছে পরের ভিডিওতে।